জয়গুরু জয় মা আগামী সোমবার কুড়ি অক্টোবর শ্রী শ্রী শ্যামা পূজা তথা কালী পূজা এই দিন একটু হলেও খান এই একটি সবজি সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন বছরের অন্যতম তিথি কালী পূজা অমাবস্যার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে কার্তিক মাসের অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি নানান রোগ রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই কার্তিক মাসের পূজা বা কালী পূজা সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র উৎসব এই পূজা কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় বিভিন্ন শাস্ত্রে বর্ণিত আছে এদিন মহাকালী বা শ্যামামাকে পূজা করলে সংসার থেকে অশুভ শক্তি ভয় দারিদ্রতা ও দুঃখ দূর হয়ে যায় কালিকা পুরাণে বলা হয়েছে কার্তিক অমাবস্যায় তুজ কালিং পুজ ধ্রুবম তস্য পাপানি নশ্যন্তি ধন ধান্য সমন্বিত অর্থাৎ কার্তিক অমাবস্যা রাত্রিতে যে ব্যক্তি কালীমাতাকে সহকারে পূজা করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং সে ধন ধান্য ও সৌভাগ্যে পরিপূর্ণ হয় স্কন্দপুরাণে উল্লেখ আছে কার্তিক অমাবস্যা ভূমিকালী প্রসন্নতাম তদা পাপ হানি মরণ ভয় নবিদ্যতে অর্থাৎ কার্তিক অমাবস্যার রাতে মা কালী যখন পূজিতা হন তখন সেই স্থানে সমস্ত পাপের বিনাশ হয় এবং মৃত্যু ভয়ও দূর হয়ে যায় দেবী ভগবত পুরাণে বলা হয়েছে শ্যামাপূজায় তুজো ভক্ত শ্যত্নত্য দুঃখ জন্মনা মহাকালস্য ভীতি চ চংজাতি সদা ধ্রুবম অর্থাৎ যে ব্যক্তি শ্যামাপূজায় ভক্তি সহকারে অংশ নেয় সে জীবনে কোনো কষ্ট বা ভয় পায় না মহাকাল অর্থাৎ মৃত্যুও তাকে ভয় দেখাতে পারে না ধর্মসিন্ধু ও সিদ্ধান্তরত্ন গ্রন্থে বলা হয়েছে কার্তিক অমাবস্যায় কালীপূজা দীপদান লক্ষ্মী পূজা ও পিতৃতর্পণ এই চারটি সমানভাবে ফলদায়ক এই দিনটি অলৌকিক শক্তির জয়রাত্রি বলেও অভিহিত কার্তিক অমাবস্যা রাত্রি হল মহানিশা দেবী আরাধনার সর্বোত্তম সময় এদিন মা কালী ভক্তের অজ্ঞতা ভয় ও পাপ ধ্বংস করেন শাস্ত্রমতে কালী পূজা করলে অশুভ শক্তি ভূত প্রেত ও দারিদ্রতা দূর হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যজনক অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কালীপূজার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কালী পূজার দিন কি করবেন আর কি করবেন না এবং কার্তিক অমাবস্যাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয় এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি সারা বছর রোজগার কমে যেতে পারে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি কালী দিন দিন ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই দিন অবশ্য অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দোষ দূর হবে এবং সারা বছর মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব কালী পূজার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কুড়ি অক্টোবর দু সোমবার দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে ও একুশে অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে অক্টোবর রবিবার সন্ধ্যার পর চোদ্দ প্রদীপ দান এবং কুড়ি অক্টোবর সোমবার শ্রী শ্রী কালী পূজা শ্রী শ্রী শ্যামা পূজা ও অমাবস্যার নিশি পালন এই দিন সকালে উদয়াতিথি অনুসারে ভূত চতুর্দশী পালন এবং শাক আহার গ্রহণ একুশে অক্টোবর মঙ্গলবার অমাবস্যার ব্রত ও উপবাস এবং দীপাবলি বা দেওয়ালী পালিত হবে এবং মা লক্ষী ও পূজা অনুষ্ঠিত হবে দেবী ও বলা হয়েছে অসুরেরা স্বর্গ পৃথিবী ও পাতাল তিন জগৎ অধিকার করে নেয় তখন সমস্ত দেবতারা ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করেন দেবতাদের ক্রোধ তেজ ও শক্তি একত্র হয়ে সৃষ্টি করেন এক দেবী শক্তি মহাকালী দেবী তখন ভীষণ রূপ ধারণ করে দেবতাদের সহায়তায় অসুর বাহিনী ধ্বংস করেন তিনি চণ্ডমুণ্ড রক্তবীজ শুম্ভ নিশুম্ভ সকল দানবকে হত্যা করেন রক্তবীজের রক্ত মাটিতে পড়লে নতুন অসুর জন্ম নিত তাই মা কালী তার জিহবা বের করে সমস্ত রক্ত পান করে নেন যাতে আর কোনো অসুর জন্ম না নেয় এইভাবেই তিনি অশুভ শক্তির বিনাশিনী মা কালী নামে পরিচিতা হন বন্ধুরা কালীপূজার মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয় কালী দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং কালীপূজার দিন কোনোভাবেই কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়া প্রকার তামসিক খাবার গ্রহণ করবেন না বন্ধুরা এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাস কলাই বা বিউলির ডাল কালীপূজার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না আয়ুর্বেদে বলা হয়ে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে তাই কালী মতো পবিত্র দিনে এই খাবার নিষিদ্ধ অন্যদিকে শাস্ত্র মতে বিউলির ডাল এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন কালী দিন ভাত বা ময়দা তৈরি খাবার ঝিঙে বা পটলের তরকারি দুধ দই ফল মূল বা পায়েশ প্রভৃতি খাবার খেতে পারেন কিন্তু কোন প্রকার নেশাজাতীয় কোন খাবার এই দিন গ্রহণ করবেন না বন্ধুরা তান্ত্রিক মতে বলা হয়েছে একবার দেবী দুর্গা অসুর বাহিনী ধ্বংস করতে গিয়ে এতই ক্রধান্নিতা হন যে তার শরীর কৃষ্ণবর্ণ হয়ে যায় এবং তার তৃতীয় চক্ষু থেকে এক অগ্নিশিখা বের হয় সেখান থেকেই শéma বা কালী মূর্তি আবির্ভূত হন দেবী কালী যখন রণক্ষেত্রে সব অসুর হত্যা করেন তখন তার ক্রোধ থামছিল না তিনি নৃত্য করতে লাগলেন প্রলয় তাণ্ডব পৃথিবী কাঁপতে লাগল দেবতারা ভীত হয়ে শিবের আশ্রয় নিলেন তখন ভগবান শিব তার সামনে শুয়ে পড়লেন দেবী কালী বসত শিবের বুকের ওপর পা রাখেন তখনই তিনি বুঝতে পারেন তার প্রভু নিচে আছেন লজ্জায় তার জিহবা বেরিয়ে যায় এই চিত্রই আজ শ্যামা বা কালী মূর্তির মূল রূপ মহাকালীর নিচে শিব জিহবা বাইরে রক্তমাখা মুখ হাতে খর্গ ও মুন্ড এই মুহূর্তেই দেবী নিজের ক্রোধ সংযত করেন এবং আশ্বাস দেন যে আমাকে এই রূপে কার্তিক অমাবস্যার রাত্রিতে পূজা তার সংসার থেকে অশুভ শক্তি বিনাশ হবে এই কারণেই কার্তিক অমাবস্যায় শ্যামা পূজা বা পূজা প্রচলিত হয় বন্ধুরা দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো দিনে কুমড়ো খাওয়া অশুভ তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই পূজার দিন কুমড়ো খাবেন না এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ বন্ধুরা এবার আমরা জেনে নেব কালী পূজার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ এই দিনটি মহানিশা বা দেবীর জাগরণের রাত্রি তাই সামান্য উপায় বা পটকাও এই দিনে বিশেষ ফলদায়ী হয় প্রথম উপায়টি হল কালীপূজার রাতে একটি কালো কাপড়ে সামান্য কালো তিল ও লবণ বেঁধে নিন সেটি মা কালীকে দেখিয়ে বলুন মা এই তিল যেন আমার সংসারের অন্নবৃদ্ধির প্রতীক হয় আর এই লবণ যেন সকল দারিদ্রতা শোষণ করে নেয় পরের দিন ভোরে সেই পুটলি বাড়ির দক্ষিণ কোণে বা মূল দরজার পাশে মাটিতে পুঁতে দিন এর ফলে দারিদ্রতা দূর হয় এবং ঘরে স্থায়ীভাবে সমৃদ্ধি আসে দ্বিতীয় উপায়টি হল কালীপূজার রাতে ঘরের মূল দরজায় চারটি সরষের তেলের প্রদীপ রাখুন একে উত্তর দক্ষিণ পূর্ব ও পশ্চিম মুখে প্রতিটি প্রদীপে বলুন মা চারদিকের বাধা নাশ করো ধনপ্রবাহ আনো সকাল পর্যন্ত প্রদীপ নিভতে দেবেন না এর ফলে ঋণ মুক্তি কাজের অগ্রগতি ও বাধা দূর হয় তৃতীয় উপায়টি হলো এই দিন এক মুঠো চাল একটু টুকরো গুড় এবং একটি মাত্র তেজপাতা নিয়ে মা কালীকে নিবেদন করুন প্রার্থনা করুন হে মা অন্নপূর্ণা আমার সংসারে কখনো অন্ন ও অর্থের অভাব দিও না পরদিন এই উপকরণ রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখুন এর ফলে অন্ন প্রাচুর্য ও অর্থের আগমন স্থায়ী হয় এবার আসছি চতুর্থ উপায়টির কথায় এই দিন মা কালীর মূর্তির ডান পায়ের কাছে সামান্য সিঁদুর ও চন্দন রাখুন পুজোর শেষে সেই সিঁদুরের একটু নিজের কপালে ও মানিব্যাগে স্পর্শ করুন এর ফলে কর্মে সাফল্য নতুন সুযোগ ও সৌভাগ্য বৃদ্ধি হয় সব উপায় বা টোটকা নির্মল মন ও বিশ্বাস নিয়ে করুন কালী পুজোর রাতে রাগ দুঃখ ভয় বা নেতিবাচক চিন্তা থেকে বিরত থাকুন মা কালীর অত্যন্ত প্রিয় জবা ফুল চন্দন ও গুড় ব্যবহার করলে ফল দ্রুত হয় বন্ধুরা কালী দিন পরিবারের সবাই একটু হলেও খান লাল শাক ভাজা বা লাল শাকের তরকারি শাস্ত্রে বলা হয়েছে এই দিন লাল শাক খেলে শরীরে গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে তবে সেই লাল শাকের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী ভগবান কৃষ্ণ এবং মা কালীকে নিবেদন করে তবেই খাবেন এই সবজিটি খেলে মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ ভগবান মহাদেব মা কালী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় মহাদেব জয় মা কালী জয় গুরু